তো গাইস, আমরা আজকে যাবো হচ্ছে আমার বন্ধুর জন্য একুরিয়ামের জন্য fish আনতে। তো এই যে আমার বন্ধু এসে পড়েছে, তো আমার বন্ধু এখন উঠে পড়বে।
हे गाइस, कैसे हो आप लोग?
তো আমরা এখন তাড়াতাড়ি যাব একদম আমাদের খাগড়াছড়ির aquarium শপে, যেখানে মাছ পাওয়া যায় সেখানে যাব। আমার বন্ধুর জন্য মাছ নেব। তো গাইস, ভিডিওতে থাকেন, একদম ওখানে গিয়ে কথা হচ্ছে।
ওই
তো গাইস, আমরা এখন যাচ্ছি মাছ কিনতে একদম আমাদের খাগড়াছড়ি পানকাইপাড়া।
1 hour later.
একটু সাইড করতো।
অনেকে।
এটা তো তোর মত না, এটা
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো ওরিয়েন্টাল।
জেলি হয়, এটা কালা হয় আর কি।
গোলফিশ কালো আছে, লাল আছে, সবুজ আছে।
আর এগুলো কত করে বলছেন?
এগুলো পিস 100 করে।
100?
ছোটগুলো একটু কম আছে, ছোটগুলো 80 টাকা।
এই যে গাইস, এখানে গাপ্পি রয়েছে,
আরে সাইড কর না, সাইড কর না, 10 রূপ পাইয়া দাও, 10 টাকা আছে নাকি?
আছে তো।
দাও। ওকে,
তো গাইস, এই যে আমরা মাছ নিয়ে নিই।
ঠিক আছে, আসি।
সো গাইস, এই যে দেখেন আমার বন্ধু আর আমার মাছ নেওয়া শেষ। কিছু বলো বন্ধু।
একটা।
তো গাইস, আমাদের এখন মাছ নেওয়া শেষ আর আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। এই যে, তো আমাদের মাছ কেনা শেষ, এখন সোজা যাবো আমরা আমাদের বাড়ির দিকে।